এপ্রিল মাস ধনুরাশির ব্যক্তিদের সাথে দশই এপ্রিল বুধ গ্রহ বক্রী হয়ে মীন রাশিতে প্রবেশ করে যাচ্ছে। পনেরোই এপ্রিল সূর্য মেষ রাশিতে প্রবেশ করছে। তেইশে এপ্রিল মঙ্গল গ্রহ মীন রাশিতে প্রবেশ করছে। পঁচিশে এপ্রিল শুক্র গ্রহ মেষ রাশিতে প্রবেশ করছে। তিরিশে এপ্রিল দেবগুরু বৃহস্পতি বৃষ রাশিতে প্রবেশ করবে। শরীর স্বাস্থ্যের দিক থেকে যেটি দেখতে পাচ্ছি, আপনার শরীর স্বাস্থ্য মধ্যম প্রকৃতির থাকবে, বড় ধরনের কোনো সমস্যা দেখতে পাচ্ছি না। যারা দীর্ঘদিন ধরে কোনো না কোনো ক্রনিক রোগে ভুগছেন তাদের বিশেষভাবে সাবধান থাকতে হবে। গর্ভবতী নারীদেরও সাবধান থাকার প্রয়োজনীয়তা রয়েছে। বিদ্যার্থীদের জন্য এই মাসটি যাবে সংঘর্ষপূর্ণ, প্রচুর পরিশ্রম করতে হবে, তবেই আশানুরূপ নাম্বার আসবে। দাম্পত্য জীবন থাকবে মধ্যম প্রকৃতির, ছোট ছোট ঘটনাকে বড় ইস্যু করবেন না। ব্যবসা সংক্রান্ত বিষয়ে এই মাসে যদি আপনি কোনো বড় সিদ্ধান্ত নিতে চান, এই মাসে ব্যবসা সংক্রান্ত বিষয়ে বড় সিদ্ধান্ত নেবেন না। ব্যবসাতে বড় ধরনের অর্থ বিনিয়োগ করবেন না, আর যদি করেন তবে তা আপনার পক্ষে অহিতকর বলে প্রতিপন্ন হবে। যারা দীর্ঘদিন ধরে চাকরি পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন তাদের কিন্তু বড় ধরনের সুযোগ আসতে চলেছে। নিজেকে তৈরি রাখুন, সুযোগ আসবে। যারা বিবাহের জন্য চিন্তা ভাবনা করছেন, পাত্রপাত্রী দেখাশোনা করছেন, এপ্রিল মাস তাদের জন্য খুব একটা শুভ নয়। এপ্রিল মাসে অন্ততপক্ষে প্রথম পনেরো দিন পাত্রপাত্রী দেখাশোনা করবেন না। চেষ্টা করবেন বিবাহের দিনক্ষণ ঠিক করার মে মাসে। এপ্রিল মাসটাকে পুরোপুরি অ্যাভয়েড করার চেষ্টা করুন। তবে যারা প্রেম সম্পর্কে রয়েছেন, প্রেমকে বিবাহে পরিণতি দিতে চাইছেন, তাদের জন্য পনেরোই এপ্রিলের পরবর্তী সময় যথেষ্ট শুভ। এই মাসে আপনার সাহস পরাক্রম বৃদ্ধি পাবে। সাহস ও পরাক্রমের উপর ভর করে আপনি যা যা সিদ্ধান্ত নেবেন সেই সিদ্ধান্ত কিছু ক্ষেত্রে দেখবেন ব্যর্থতায় পরিণত হবে, সেই দিক থেকে সাবধান থাকবেন। ভাই বোনের সাথে সম্পর্ক নষ্ট হতে পারে তেইশে এপ্রিলের আগে, সেই দিকেও কিন্তু আপনাকে বিশেষভাবে সচেতন থাকতে হবে। যারা সন্তান নেবেন ভাবছেন তাদের জন্য পুরো মাসটা যথেষ্ট শুভ।
সন্তানের কারণে যদি কোনো মানসিক দুশ্চিন্তা থাকে, সেই দুশ্চিন্তাও কিন্তু কমতে চলেছে। এই মাসে আপনার হাতে অর্থনৈতিক উপার্জন যেমন বৃদ্ধি পাবে, ঠিক তেমনই প্রচুর অর্থ আসবে, পাশাপাশি খরচও কিন্তু বৃদ্ধি পাবে। ছোটোখাটো দুর্ঘটনার যোগ রয়েছে, রক্তপাতের যোগ রয়েছে, সেই ক্ষেত্রে আপনাকে সাবধানে অতিবাহিত করতে হবে। যারা মনে করছেন বিদেশ যাবেন, অবশ্যই কাগজপত্র দেখে নিন, তারপরে বিদেশ যান, নচেত বিদেশে গিয়ে সমস্যায় পড়তে হবে আপনাকে। আপনার পরিবারে দেখবেন হঠাৎ করে কোনো না কোনো বিপদ আসতে চলেছে, সেই দিক থেকেও সাবধানে থাকবেন। যারা আগে থেকেই চাকরি করছেন, চাকরিতে জায়গা পরিবর্তনের যোগ কিন্তু দেখতে পাচ্ছি। চাকরিতে পদোন্নতির যোগ রয়েছে। আপনি যদি জমি জায়গা কিনতে চান, গাড়ি কিনতে চান, তার জন্য এই মাসটি যথেষ্ট শুভ। এই মাসে আপনি প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে গণেশজির উপাসনা করুন। ওম গাং গণপতয়ে নমঃ এই মন্ত্রটি একশো আটবার জপ করুন। প্রত্যেক শনিবার দিন এবং প্রত্যেক মঙ্গলবার দিন হনুমানজির উপাসনা করুন, হনুমান চালিসা পাঠ করুন।